PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি স্বপ্না। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। নাজিমা বেগমের হাত ধরে একই দিনে 13 লক্ষাধিক টাকার চারটি প্রকল্পের উদ্বোধন বড়খলায়। ককবরক বিষয়ে রোমান হরফে লেখার দাবিতে অনির্দিষ্টকালের জন্য সড়কের অবরোধের ডাক তিপ্রা স্টুডেন্ট ফেডারেশনের। ধলাই বিজেপির বিধানসভা পর্যায়ের বুথ স্তরের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত। লক্ষ্মীপুর আঞ্চলিক নদওয়ার সবাহি মক্তবে ফাইনাল পরীক্ষা সম্পন্ন। সমাজসেবী সিরাজ আহমেদ কাসমির তরফে এক দিবসীয় হজ প্রশিক্ষণ শিবিরের আয়োজন শিলচরে। ব্রজপুর ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা এবং গবেষণা কেন্দ্রে বার্ষিক পরীক্ষা উত্তীর্ণ ছাত্রদের সংবর্ধনা সভা ও বিদায়ী অনুষ্ঠান সম্পন্ন। দুদিন ব্যাপী পীর চরকি শাহ বাবার 72তম বার্ষিক উরুস সম্পন্ন সৈয়দপুরে। সুন্দর এবং সুষ্ঠুভাবে শাহ সুফি জমির উদ্দিন এবং শাহ সুফি সৈফুদ্দিনের সাহেবের ইসালে সোয়াব মাহফিল সম্পন্ন। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 136তম জন্ম মহোৎসব সহ শিলচর সৎসঙ্গ মন্দিরের 46তম শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব পালন। এবারে সংবাদ বিস্তারিত। 2022-23 পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল থেকে 13 লক্ষের অধিক টাকার চারটি প্রকল্প উদ্বোধন করা হয়। এই উপলক্ষে পশ্চিম বড়খলার জেলা পরিষদ সদস্যা নাজিমা বেগমের হাত ধরে বড়খলার পশ্চিম জারুলতলা দারুল কিরাত সেন্টারে 2,50,000, বুড়িবাইল তৃতীয় খণ্ডে পানীয় জল প্রকল্পে 2,50,000 টাকা, উত্তর সোনাপুর এলপি স্কুল ও অঙ্গনওয়াড়ি সেন্টারে 4,33,000 টাকার শৌচালয়, সোনাপুর কোঅপারেটিভে 4,33,000 টাকার শৌচালয়ের উদ্বোধন করেন। প্রথমে এলাকার জনগণ ফুলাম গামছা দিয়ে নাজিমা বেগম লস্কর, নজরুল ইসলাম চৌধুরী সহ এলাকার বিশিষ্টজনদের সংবর্ধনা প্রদান করেন। চারটি প্রকল্প উদ্বোধন শেষে নাজিমা বেগম সংবাদ মাধ্যমে বলেন, জনসেবা হচ্ছে তাদের মূল নীতি। জনগণের ভোটে নির্বাচিত হওয়ার পর থেকে সরকার জন উন্নয়নে যেসব প্রকল্প বাস্তবায়ন করেছে তা বন্টন করেছেন। আগামী দিনেও জনগণের স্বার্থে কাজ করে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন। এদিন এলাকার জনগণ নাজিমা বেগমের প্রকল্প উদ্বোধনে খুশি ব্যক্ত করেছেন।
2020-21-এর সেকেন্ড ইনস্টলমেন্টে বুড়িবাইল জিপি, এটা হলো পানীয় জলের ব্যবস্থা, আমি একটা মসজিদের ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা করিয়া দিছি তারার সহযোগিতায়। এই কমিটি যেখানে মসজিদের আছে, তারা অনেক সহযোগিতা আমারে করছে। আর আজকে আমি দুইটা এখানে ইনগ্রেশন করিয়া আইছি, আরও একটা গঙ্গাপুর, এটারে হয় জারুলতলা লামারগাম, এখানেও একটা করিয়া আইছি। আর একটা আছে কোঅপারেটিভ সোসাইটির, এটা কাজ কমপ্লিট হয়ে গেছে। আর একটা উত্তর সোনাপুর স্যানিটেশনের কাজ। তে আজকে এই বুড়িবাইল জিপির যারা সদস্য আছেন, আমার গ্রুপ মেম্বার আছেন, এই মসজিদের কমিটির সবাইরে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দিয়ার বা অভিনন্দন দিয়ার। তারার সহযোগিতা আজকে কাজটা আমার সম্পূর্ণ হয়েছে। আর তারার দোয়ার আশীর্বাদ চাই, আর আগামীতে যাতে যদি আমরা কোনো সুযোগ পাই, তারারে আরও অনেক সাহায্য সহযোগিতা করার ইচ্ছা আছে, এই বলি আমি আমার
ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক বিষয় রোমান হরফে প্রশ্নপত্র এবং উত্তরপত্র লেখার দাবিকে সামনে রেখে সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য জাতীয় সড়ক এবং রেলপথ অবরোধের ডাক দিয়েছে ছাত্র সংগঠন তিপ্রা স্টুডেন্ট ফেডারেশন তথা টিএসএফ। রবিবার ত্রিপুরা প্রেস ক্লাবে একটি সাংবাদিক সম্মেলন করে টিএসএফ এর সাধারণ সম্পাদক হামলু জমাতিয়া এবং অন্যান্য নেতৃবৃন্দ এই কথা জানিয়েছেন। নেতৃত্বরা জানান, তারা 25 জানুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত তিনবার মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির কাছে দেখা করেছিলেন এই সব বিষয় নিয়ে। সংশ্লিষ্ট বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য পর্ষদ সভাপতিকে 10 ফেব্রুয়ারি পর্যন্ত চূড়ান্ত সময়সীমা বেঁধে দেয়। কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে পর্ষদ কর্তৃপক্ষের কোনো নির্দেশিকা প্রকাশিত না হয় এবার অনির্দিষ্টকালের জন্য অবরোধের ডাক দিয়েছে ছাত্র সংগঠনটি। 12 ফেব্রুয়ারি সকাল 6টা থেকে অবরোধ কার্যকরী হবে। অবরোধ সার্বিকভাবে সাফল্যমণ্ডিত করে তুলতে সকল স্তরের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের এগিয়ে আসার আহ্বান জানানো হয়। তবে অ্যাম্বুলেন্স পরিষেবা, বিয়ের অনুষ্ঠান সহ জরুরি পরিষেবা সমূহ অবরোধের বাইরে থাকবে।
Nirok jora romani bagwi.
অনির্দিষ্টকালের জন্য বন্ধ।
Nirok sigo, chini Tripura hasteo twma wngwi tong. Chwng kaisa clear message rogo muchugo. Chwng January 25 o chwng TBSE board o visit khaikha. Chwng memorandum yapharkha je Kokborok subject no Roman script bai question paper set khaigani bagwi. Amoni pore khe chwng nukha TBSE board ni president bo sakha je, je student Roman script bai swinai borok FIR khaijaknai hwnwi. Chwng belai uanakha mano nugwi. Boni bagwi chwng tei waisa 5th February o chwng board o thangkha, kaisa agitation rokha TSF ni wngwi. Chwng board no request khaiphikha, question paper no both the script bai set khaithwng hwnwi.
ভারতীয় জনতা পার্টি ধলাই বিধানসভা কেন্দ্রের বুথ স্তরের তিনজনিয়া কমিটির প্রশিক্ষণ বর্গ অনুষ্ঠিত হয়। রবিবার ধলাই শ্যামাপ্রসাদ মুখার্জি মুক্ত মঞ্চে ভারত মাতার প্রতিকৃতিতে প্রদীপ প্রজ্বলন করে প্রশিক্ষণ বর্গের সূচনা হয়। কেন্দ্রে তৃতীয়বারের মতো বিজেপি নেতৃত্বাধীন সরকার গঠন করতে বুথ স্তরের প্রশিক্ষণ বর্গে জেলা স্তরের পদাধিকারীগণ বিভিন্ন বিষয়ের উপর নিজেদের বক্তব্য প্রদান করেন। বুথ সভাপতি, পালক ও বিএলএ 2 এই তিনজনিয়া কমিটির কর্মকর্তাদের আগামী দিনে সংগঠনের কাজে সক্রিয় ভূমিকা পালন করতে পরামর্শ প্রদান করা হয়। কাছাড় জেলা কমিটির সাধারণ সম্পাদক অভ্রজিৎ চক্রবর্তী এবং শশাঙ্ক চন্দ্র পাল, জেলা কার্যকরী সদস্য দীপক দেব সহ অন্যান্যরা বক্তব্য প্রদান করেন। কেন্দ্র রাজ্য সরকারের বিভিন্ন যোজনা, ভারতীয় জনতা পার্টির ইতিহাস ও বিকাশ যাত্রা এবং সোশ্যাল মিডিয়ার গুরুত্ব সহ সাংগঠনিক দিক নিয়ে বিস্তারিত আলোচনা করেন বক্তারা।
আছি, আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা থাকে, আমাদের অনেক ইচ্ছা থাকে। কেউ হয়তো আমরা মেম্বার হব, কেউ হয়তো এমপি হব, কেউ হয়তো পঞ্চায়েত হব, কেউ জেলা পরিষদ, কেউ এমএলএ ইত্যাদি ইত্যাদি। আমাদের মধ্যে অনেক ধরনের চিন্তা থাকে। এবং ঠিক একইভাবে আমার কিছু বিরোধীরাও থাকে।
একটি বুথে যখন একজন মেম্বার থাকে, একজন ক্যান্ডিডেট হয়, তার এগেনস্টে নির্বাচনে লড়ার জন্য আরো কিছু মানুষ থাকে। আমাদের দলের মধ্যেও থাকে, যখন কেউ পঞ্চায়েত বা এমপির যখন টিকিট চান, তার বিরুদ্ধেও আমাদের দলের মধ্যে আরো অনেকের ইচ্ছা থাকে, সেটা ভুলও নয়, ইচ্ছা সবাই থাকতে পারে, কিন্তু দল মানে ঠিক করে কাকে দেওয়া হবে। তো যেহেতু আমাদের সবার মধ্যে ইচ্ছা আছে, তাই আমাদের সবাই একটা বিরোধিতাও থাকে। এবং আমরা জেনারেলি কি করি, আমরা নিজেদের ইচ্ছার দিকে না তাকিয়ে, আমাদের নিজের শক্তির দিকে না তাকিয়ে, আমাদের যারা বিরোধী রয়েছে তাদের দিকে আমরা বেশি তাকাই, আর যার জন্য আমাদের অর্ধেক এনার্জি আমরা নিজেরা লস করে ফেলি।
রবিবার উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামির কর্তৃক পরিচালিত সবাহি মক্তবের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হয়। গোটা উত্তর পূর্ব ভারতের সঙ্গে সঙ্গতি রেখে করিমগঞ্জ জেলার বিভিন্ন আঞ্চলিক সহ পাথারকান্দির অন্তর্গত লক্ষ্মীপুর আঞ্চলিকেও রবিবার সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে মক্তবের ফাইনাল পরীক্ষা। এদিন সকাল 9টায় নদওয়া পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পরীক্ষার শুভারম্ভ হয়। পরে কেন্দ্র পরিচালন মাওলানা আমির উদ্দিন পরীক্ষকদের পরীক্ষা নিয়মাবলী পাঠ করে শোনান। এতে এই পরীক্ষা কেন্দ্রে আঞ্চলিকের মোট 19টি মক্তবের শতাধিক পরীক্ষার্থীরা পরীক্ষা অংশগ্রহণ করেন। জেলা কর্তৃক নিয়োগ দেওয়া পরিদর্শক এক্সটার্নাল আব্দুল হাসিব তিনি পরিদর্শন করেন। মোট সাতজন পরীক্ষক হিসাবে কেন্দ্রে উপস্থিত ছিলেন।
আল্লাহ পাক রব্বুল ইজ্জতর লক্ষ কোটি শুকরিয়া যে 1994 ইংরেজি থেকে আমরা জোরবাড়ি হাজী কাসিম আলী হাই স্কুলে সবাহি মক্তব ফাইনাল পরীক্ষা পরিচালনা করে আসতেছি। এবার আমাদের লক্ষ্মীপুর আঞ্চলিক এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের অধীনে জোরবাড়ি হাজী কাসিম আলী হাই স্কুল সেন্টারে মোট 96 জন পরীক্ষার্থী আছেন। বর্তমানে তাদের পরীক্ষা চলছে। পরীক্ষার পর মোট কতজন উপস্থিত হয়েছেন আমরা জানাবো।
আচ্ছা, কি কি বিষয়ে সেই পরীক্ষা হচ্ছে?
পরীক্ষা কোরআন শরীফ, তজউইদ, দিনিয়াত ও আকাইদ, আখলাক, আদব, আম মালুমাত এবং তহরির বা লেখন পরীক্ষা।
এতে পরীক্ষক হিসাবে কতজন উপস্থিত রয়েছেন?
এতে পরীক্ষক হিসাবে ছয়জন পরীক্ষক রয়েছেন।
আর পরীক্ষার্থীর সংখ্যা?
পরীক্ষার্থীর সংখ্যা 96 জন।
96 জন। এতে কয়টি মক্তব অংশগ্রহণ করেছে?
18টি মক্তব আমাদের পরীক্ষায় অংশগ্রহণ করেছে।
তো সেই পরীক্ষাটা এখন সুষ্ঠুভাবে হচ্ছে কি না, সেই বিষয় নিয়ে কিছু বলবেন?
আলহামদুলিল্লাহ, আমরা যে যে পরীক্ষক মহাশয়গণকে আমরা চিঠি দিয়েছিলাম পরীক্ষা গ্রহণ করার জন্য, সবাই খুব সময় মতো 9টার আগে পরীক্ষার সেন্টারে এসে উপস্থিত হয়েছেন এবং ওনারা
এই লক্ষ্মীপুর সেন্টার ইনচার্জ হিসাবে কে রয়েছেন?
আমাদের সেন্টার ইনচার্জ হিসাবে দীর্ঘদিন থেকে আমাদের মধ্যে আছেন মৌলানা আমিরুদ্দিন স্যার।
এবং এক্সটার্নাল?
এক্সটার্নাল হিসাবে আমাদের সেন্টারে আছেন এই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক মাস্টার আব্দুল হাসিব স্যার।
হজযাত্রীদের সুবিধার্থে রবিবার শিলচর সংলগ্ন রামনগর চিরুকান্দি এলাকায় একদিবসীয় হজ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী সিরাজ আহমেদ কাসমি। প্রশিক্ষণে এলাকার প্রায় 40 জন উমরা হজ যাত্রীরা অংশগ্রহণ করেন। এর মধ্যে 22 জন মহিলা এবং 18 জন পুরুষ প্রশিক্ষর্থী রয়েছেন। মৌলানা সিরাজউদ্দিন কাসমি জানান, আগামী 21 ফেব্রুয়ারি 40 জন উমরা হজের উদ্দেশ্যে রওনা হবেন। এই পবিত্র দিনটিকে মাথায় রেখে তিনি হজ যাত্রীদের সুবিধার্থে একদিনের হজ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেন। প্রশিক্ষণ শেষে তিনি যাত্রীদের হাতে বিভিন্ন উপহার সামগ্রী তুলে দেন। এছাড়া হজ প্রশিক্ষণ ও উমরা হজের তাৎপর্য তুলে ধরে বিস্তারিত তথ্য এদিন সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন তিনি।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকু আলহামদুলিল্লাহ কাসমি ট্রাভেল এজেন্সি দীর্ঘ 3-4 বছর থেকে আমরা কন্টিনিউ সার্ভিস দিয়া যার আলহামদুলিল্লাহ। আজকে তারা ট্রেনিং আছি, প্রায় 40 জন হজযাত্রী আছইন, মেয়ে লোক আছইন প্রায় 25 জনের মতো, 17-18 জন মানে পুরুষ মানুষ আছইন। আলহামদুলিল্লাহ, শিলচর থেকে 21 ফেব্রুয়ারি তান তান date of journey, সকালে 8টার সময় তান তান এয়ারপোর্টে জমা হয়ে যাবে, এরপরে আমরা ফ্লাইট আছে। আমরা সিস্টেম এবার খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, যে শিলচর থেকে জিদ্দা এয়ারপোর্ট পর্যন্ত সিঙ্গল পিএনআরে আমরা টিকিট বাইর করছি। শিলচর থেকে দিল্লি ডাইরেক্ট ফ্লাইট, আর দিল্লি টু জিদ্দা। আমরা সার্ভিস ওলা শিলচর, জিদ্দা, শিলচর, শিলচর টু শিলচর এভরিথিং ইনক্লুড আছে। কিছু জিনিস আরো সার্ভিস আমরা এখন ইমপ্রুভ হয়েছে, আরো বহুত ধরনের জিনিস অ্যাড করছি। এডিশনাল উমরা আরো দুইটা বাড়াইছি। প্রত্যেক উমরা হকলর বাইরে থেকে পয়সা খরচিয়া গেলা, যাওয়ার মধ্যে একটা উমরা থাকে, ওগুলো আমরা আরো দুইটা উমরা বাড়াইছি। এর বাদে তাইফ ইসলামর বিরাট বড় একটা ঐতিহাসিক জায়গা, এটা আফসোস থাকে হজযাত্রী অকলর লাগিয়া। অর্থাৎ আমি ওই প্যাকেজের ভিতরে ইনক্লুড করছি তাইফ, জোরানা, বদর, এটা জায়গা ইনক্লুড করছি। হাজি সাহেব অকলর যাওয়ার পর, আওয়ার পরে দেখা যায় এটার কিছু জিনিসের আফসোস থাকে যে এই জায়গাগুলো আমরা দেখতাম পারলাম না। নিজে ইন্ডিভিজুয়াল বহুত টাকা খরচ করিয়া যাই, মনের তৃপ্তি মিটে না যে একজন গাইডার পাইন না, গাইডার লাগে, তারা কইয়া দেওয়া লাগে। বাকি যেটা জিয়ারত করেন গাইডার শুধু বড় সুন্দর করেন, কিন্তু তাইফ আর বদর ইটা জায়গা মানে উইদাউট গাইডারে এটা প্রবলেম ফেস করে। তাহলে ইটা এইগুলো আমরা ইনক্লুড করছি।
হাইলাকান্দি জেলার বেসরকারি ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান ব্রজপুর ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা ও গবেষণা কেন্দ্রে 2023-24 সালে টাইটেল ও দারুল ইফতা চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রদের হাতে সার্টিফিকেট ও মার্কশিট তুলে দেওয়া হয়। এবারের দারুল হাদিস অর্থাৎ টাইটেল চূড়ান্ত পরীক্ষায় মোট 14 জন পরীক্ষার্থীর মধ্যে 12 জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন এবং দারুল ইফতা চূড়ান্ত পরীক্ষায় 14 জন পরীক্ষার্থীর মধ্যে 11 জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। দারুল হাদিস এবং টাইটেল চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ 12 জন পরীক্ষার্থীর মধ্যে প্রথম বিভাগে তিনজন ও দ্বিতীয় বিভাগে নয় জন উত্তীর্ণ হয়েছেন। দারুল ইফতা চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ 11 জন পরীক্ষার্থীর মধ্যে প্রথম বিভাগে ছয়জন এবং দ্বিতীয় বিভাগে পাঁচজন উত্তীর্ণ হয়েছেন। রবিবার ব্রজপুর ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা প্রাঙ্গণে মাদ্রাসা পরিচালন কমিটির উদ্যোগে সভার আয়োজন করে উত্তীর্ণ ছাত্রদের হাতে তাদের সার্টিফিকেট এবং মার্কশিট তুলে দেওয়া হয়।
ও দারুল ইফতা রিসার্চ সেন্টারের অধ্যক্ষ মহোদয়, উপস্থিত মুহাদ্দিসানে কেরাম, উপস্থিত বিদায়ী টাইটেল এবং দারুল ইফতার স্নেহের তালেবাবৃন্দগণ, উপস্থিত আমাদের মাদ্রাসা পরিচালন সমিতির সদস্যগণ এবং আমার স্নেহের সাংবাদিকবৃন্দগণ এবং স্থানীয় সম্মানীয় মুরব্বীগণ, আজকে আমাদের এই পবিত্র মাদ্রাসার রেজাল্ট ঘোষণার তারিখ এবং এই ফলাফল ঘোষণা সত্যিকারেরই মানব জীবনের সবচেয়ে বেশি আনন্দকর একটি বিষয় এবং সেই জন্য আমরা অত্যন্ত আনন্দিত। আমরা সবাই সমবেত হয়েছি আমাদের মাদ্রাসার আজকের রেজাল্ট ঘোষণা শোনার জন্য এবং আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের মাদ্রাসায় দক্ষ যে সমস্ত মুহাদ্দিসগণ আছেন, তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে এবং দিবারাত্রি পরিশ্রম করে আমাদের উপস্থিত যে সমস্ত ছাত্রছাত্রীগণ এখানে উপস্থিত আছেন, যারা এই বৎসরের টাইটেল মাদ্রাসা এবং দারুল ইফতার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আমরা তাদের পরীক্ষার ফলাফল জেনে খুবই আনন্দিত হয়েছি এবং তৎসঙ্গে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমি মুহাদ্দিসান কেরামগণকে ধন্যবাদ জানাই। অনেক দূর দূরান্ত থেকে এসে এখানে থাকে, মাদ্রাসায় বোর্ডিংয়ে থেকে ওনারা যে কঠোর পরিশ্রম করেছেন, সেই পরিশ্রমের মূল্য আমরা কখনোই দিতে পারবো না। এবং তাদের জন্য আমরা ভবিষ্যৎ জীবনের জন্য, আখেরাতের জন্য মাগফিরাতের দোয়া করি। তৎসঙ্গে আমার ছাত্রছাত্রী ভাই বোন, ছাত্র ভাই বোনদের, ভাইদের আমি আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি।
সৈয়দপুর চতুর্থ খণ্ডে শনিবার সকাল থেকে শুরু হয় দুদিন ব্যাপী পীর চরকি শাহ বাবার 72তম বার্ষিক উরুস মাহফিল। এতে পুরুষ, মহিলা এবং কিশোর কিশোরীদের ভিড় ছিল লক্ষণীয়। উরুসের তিনটি পর্যায়ের অনুষ্ঠানে জামাতের পতাকা উত্তোলন করে সূচনা হয়। মাওলানা কারি অলিউল্লাহ আইয়ুবের পৌরোহিত্যে মাহফিলে বরাক উপত্যকার বিশিষ্ট মাওলানারা কোরআন, হাদিস এবং বিশ্বনবীর জীবনাদর্শের নিজ নিজ বয়ান পেশ করেন। মাহফিলের প্রধান অতিথি আজমির থেকে আসা সৈয়দ মোহাম্মদ ফরহাজ চিস্তি উর্দুতে আলোচনা করেন। তিনি খাজা বাবার বিভিন্ন দিক সহ চরকি শাহ বাবার রওজা স্থাপন ইত্যাদি বিষয়ে আলোচনা করেন। পীর চরকি শাহ বাবা প্রাইভেট মাদ্রাসা ও মুকাম মসজিদের মক্তবের ছাত্রছাত্রীদের মধ্যে কিরাত, হামদ, নাত ও বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা শেষে জয়ী প্রতিযোগীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
প্রতি বছরের ন্যায় এবার হজরত পীর চরকি শাহ বাবার 72তম বাৎসরিক উরুস মোবারক হতে চলেছে।
আজকে সকাল 8 ঘটিকায় জামাতের পতাকা উত্তোলনের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা করা হয় এবং সারা দিন ব্যাপী নাত, গজল, কিরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এরপর বাদ আসর খতমে কুরআন এবং বাদ মাগরিব হইতে সারা রাত্রিব্যাপী ওয়াজ নসিহত হবে, যা বরাক উপত্যকার বিশিষ্ট আলিম উলামাগণ উপস্থিত থেকে ওয়াজ করবেন। এবারের 72তম উরুসে বিশেষ অতিথি হিসাবে থাকছেন রাজস্থান, সুদূর রাজস্থানের সৈয়দ ফারহাদ চিশতি। আজ উনি উনার মূল্যবান ওয়াজ করবেন। এরপরে বাদ ফজর দোয়া অনুষ্ঠিত করে শিন্নি বিতরণ করা হবে। এই ঐতিহ্যবাহী চরকিশা বাবা মুকাম স্থাপিত 1933 ইংরেজিতে। চরকিশা বাবার ইন্তেকাল হয় 1952 ইংরেজিতে। তো 52 ইংরেজির পর থেকে আজ অবধি চরকিশা বাবার উরুস মহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই উরুসে বা প্রতি বৃহস্পতিবারে বা প্রতি রবিবারে শুধু মুসলমান ধর্মের মানুষ নয়, বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ এখানে সমবেত হন এবং মোমবাতি, ধূপকাঠি জ্বালিয়ে ওনাদের প্রণাম শ্রদ্ধা জানিয়ে যান।
রবিবার সৈয়দপুর চতুর্থ খণ্ডের শাহ সুফি জমির উদ্দিন ও হজরত শাহ সুফি সৈফুদ্দিন বারিকনগরী সাহেবদ্বয়ের বাৎসরিক ইসালে সওয়াব ও মাহফিল অনুষ্ঠিত হয়। এদিন মাহফিলে সভাপতিত্ব করেন নুরুল উলুম ইসলামিয়া মাদ্রাসার হেড মাওলানা হজরত মাওলানা মকদ্দস আলী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাহেবজাদা রামপুরী। এদিন বরাক উপত্যকা সহ আসামের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত ধর্মপ্রাণ মানুষ ছুটে আসেন সৈয়দপুরের উরুস মাহফিলে। সময় বাড়ার সঙ্গে সঙ্গে একদম জনসমুদ্রে পরিণত হয়। অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়াতে ধন্যবাদ জানিয়েছেন আয়োজক কমিটির কর্মকর্তারা।
وسلموا تسليما. بسم الله والحمد لله، والصلاة والسلام عليك يا رسول الله. والحمد لله، والصلاة والسلام عليك يا الحمد لله. السلام عليك يا حبيب الله. اللهم على مشهور الأقوال المروية.
من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي.
যদি ধনী হইতাম, যাইতাম সোনা।
শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 136তম জন্ম মহোৎসব সহ শিলচর সৎসঙ্গ মন্দিরের 46তম শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব বিভিন্ন ধর্মীয় কার্যসূচির মাধ্যমে পালিত হলো। উৎসব অনুষ্ঠিত হবে 2 দিন ব্যাপী। রবিবার ব্রাহ্ম মুহূর্তে নহবত উষা কীর্তন, সকাল 5টা 30 মিনিটে সমবেত বিনতি প্রার্থনা, প্রণাম, নামজপ ও ঠাকুরের গ্রন্থাদি পাঠ, সকাল 8টায় শ্রী বিগ্রহ প্রতিষ্ঠার সময় ঘোষণা, তৎপর সমবেত প্রার্থনা, 9টা 30 মিনিটে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী বড়দার প্রতিকৃতি সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রায় কলকাতা থেকে মেহবুবা নামের 20 জনের ব্যান্ড পার্টির দল এতে অংশগ্রহণ করেন। পরবর্তীতে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, শ্রী শ্রী বড়মা ও শ্রী শ্রী বড়দার পূজা ও ভোগরাগ নিবেদন, ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ, সঙ্গীতাঞ্জলি, সৎসঙ্গী সম্মেলন, ধর্মসভা সহ বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের দ্বারা ঠাকুরের সঙ্গীত পরিবেশন ও অনেক ধরনের ঠাকুরের ধর্মীয় কার্যক্রমের মধ্য দিয়ে এই দুদিনব্যাপী অনুষ্ঠানের সমাপ্তি হবে।
আমার পিপাসা, আমার আকুতি, আমার চাহিদা যতক্ষণ না মিটবে, আমি যাব, আমি এগিয়ে যাব। ওই যে এগিয়ে যাওয়ার চরৈবেতি, আমার ওই এগিয়ে যাওয়ার মন্ত্রটাই হচ্ছে সনাতন মন্ত্র। এবং যারা এই দীক্ষা প্রথায় বিশ্বাস করে, তারা সবাই সনাতনী, সবাই।
জয় গুরু।
আজকে সাবজেক্টটা উদাহরণকে নিয়েই হচ্ছে। আমি একদিন দীক্ষা দিতে আমাকে নিয়ে গেছে ওরা। শালগঙ্গায় এক বাড়িতে আমি ঢুকেছি, এক মা, মধুরা, মধুরা, ঠিক। মধুরায় এক বাড়িতে ওরা আমাকে নিয়ে গেছে। ওখানে আমরা রুটি খাবো, সারাদিন কাজ করছি, রুটি খাবো। এই বাড়ির এক গৃহবধূ ঠাকুরের দীক্ষিত, উনার স্বামী এসছেন, সিআরপিএফ এ কাজ করেন। ওনার কথা হচ্ছে যে যাজন করে যদি চম্পকদা, আপনি যদি যাজন করেন তাহলে ছেলেটার দীক্ষা হয়ে যাবে। আমি যখন যাজন করছি তখন বাড়ির থেকে মাটা এসে বললেন যে আপনি যত কথাই বলেন, আমি আমার ছেলেকে অনুকূলের দীক্ষা নেওয়াবো না। চিন্তা করেন, আমি সারাদিনের অভুক্ত, বাড়ির গৃহবধূ আমার জন্য রুটি সবজি তৈরি করছে, তার শাশুড়ি এসে বলছে, আপনি যত কথাই বলেন না কেন, আমি আমার ছেলেকে অনুকূলের দীক্ষা নেওয়াবো না। আপনি খাবেন সে বাড়িতে? আমি ভাবছি কি করব, একে খিদা, আর গুরু নিন্দা শুনে আমি ঠাকুরকে একটু ইয়ে পর্যন্ত, সৌজন্যটা পর্যন্ত দেখালো না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।